This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি নিউজ টপ নাইন। আসুন আগামী আধ ঘন্টা পরপর কয়েকটা বড় খবরের দিকে নজর রাখা যাক। বড় খবর, শাহজাহানের বিরুদ্ধে দেওয়া চার্জশিটে বিস্ফোরক দাবি করেছে ED. শাহজাহানের দুর্নীতির টাকায় গাড়ি চড়েন এক বিধায়ক। ইডিকে দেওয়া নিজের বয়ানেই Shahjahan স্বীকার করেছেন যে এক বিধায়ককে উপহার হিসেবে গাড়ি কিনে দিয়েছিলেন তিনি। নিঃসন্দেহে বড় খবর, বিএন ঘোষের নামে সেই গাড়ি রেজিস্টার করা হয়েছিল। গাড়ি কেনার খরচ শাহজাহানই বহন করেছিলেন। চার্জশিটে ইডির দাবি, জমি দখল দুর্নীতির টাকাতেই সেই গাড়ি কেনা হয়েছিল।
শাহজাহানের দুর্নীতির টাকায় গাড়ি চড়েন বিধায়ক, চার্জশিটে এরকমই বিস্ফোরক উল্লেখ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সম্প্রতি শাহজাহানের বিরুদ্ধে যে চার্জশিট দাখিল করা হয়েছে ইডির তরফ থেকে, সেই চার্জশিটেই শাহজাহানের বয়ান উল্লেখ করেই বা উদ্ধৃত করেই এই তথ্য সামনে আনা হয়েছে। চার্জশিটের তিরিশ নম্বর পাতার পরে শাহজাহানের যে বয়ান, সেই বয়ানে Shahjahan নিজেই স্বীকার করছেন যে তিনি এক বিধায়ককে একটি দামি গাড়ি উপহার স্বরূপ দিয়েছিলেন এবং সেই গাড়ি কেনার খরচও যে তিনিই বহন করেছিলেন সেটা খোদ Shahjahan নিজের বয়ানে লিখেছে। কিন্তু যে বিধায়ককে তিনি গাড়ি গিফট করেছিলেন, গাড়ির রেজিস্ট্রেশন কিন্তু সেই বিধায়কের নামে করা হয়নি। বিএন ঘোষ নামে এক ব্যক্তির নামে সেই গাড়ির রেজিস্ট্রেশন করা হয়েছিল, যার কেনার সমস্ত খরচটাই Sheikh Shahjahan নিজে দিয়েছিল বলেই সেটা উল্লেখ করেছে, বয়ানে উল্লেখ করেছে। এই তার এই বয়ান থেকেই তদন্তকারীরা মনে করছেন যে এই শাহজাহানের জমি দখল সংক্রান্ত দুর্নীতি, সেই দুর্নীতির টাকাতেই এই বিপুল পরিমাণ টাকা বা এই গাড়ি কেনার জন্য বিপুল পরিমাণ টাকা দেওয়া হয়েছিল। এবং একই সঙ্গে ইডির তরফ থেকে চার্জশিটে যেটা বলা হয়েছে যে এই দুর্নীতির টাকা আরও বিভিন্ন জায়গায় সরানো হয়েছে, আরও বিভিন্ন জায়গায় কালো টাকা সাদা করা হয়েছে। ফলে এবার তদন্তের অভিমুখ সেই দিকে, অর্থাৎ কোন বিধায়ককে গাড়ি দেওয়া হলো এবং তিরিশ নম্বর পাতার পরে যেখানে সেই বিধায়ককে গাড়ি দেওয়ার কথাটি উল্লেখ রয়েছে, চার্জশিটে কিন্তু সেই বিধায়কের নাম উল্লেখ করা হয়নি ইডির তরফ থেকে। ফলে আগামী দিনে তদন্তের অভিমুখ যে সেই দিকেই যাবে সে কথা বলার অপেক্ষা রাখে না। ক্যামেরা অরিত বসুর সঙ্গে সুজয়, টিভি নাইন বাংলা, Kolkata.
এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোন নাম্বার ক্লোন করে গ্রেপ্তার দুই। রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যানকে অভিষেকের নাম করে ফোন করা হয়। গলার স্বর শুনে সন্দেহ হওয়ায় অভিষেকের ক্যামাক স্ট্রিটের অফিসে জানান রায়গঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যান। শনিবার শেক্সপিয়ার সরণি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। এরপর তদন্তে নেমে দিল্লি যোগের ক্লু পায় Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা। দিল্লি থেকে গ্রেপ্তার এক রূপান্তরকামী ও তার এক বন্ধু। ধৃত দুজনকে আদালতে তোলা হলে একুশে জুন পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক।
সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকায় দুর্নীতির অভিযোগ যেন মেধার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থার মূলে কুঠারাঘাত। নম্বর ঘিরে জোরালো হয়েছে প্রশ্ন ফাঁসের অভিযোগ। বাংলা থেকে যারা অনেকে আশা নিয়ে পরীক্ষা দিয়েছিলেন তাদের কারো অভিযোগ উত্তরপত্র জালিয়াতির, কেউ বলছেন এতদিনের পরিশ্রমের মূল্য কোথায় গেল। চিকিৎসকদের একাংশের মতে এটি বিরাট বড় কেলেঙ্কারি। রাগঢাক না রেখে বলছেন যারা সুযোগ পেয়েছেন তাদের একাংশ অযোগ্য। পরীক্ষার শুরু থেকে ফল প্রকাশ, সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা বা নিট নিয়ে অভিযোগ বিস্তর। গ্রেস মার্কস দেওয়া যে ভুল হয়েছে তা শীর্ষ আদালতের কাছে কার্যত মেনে নিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এই ভুল স্বীকার দুর্নীতির অভিযোগকে মান্যতা দিচ্ছে বলে দাবি হবু চিকিৎসকদের। এই অবস্থায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, দেশজুড়ে সমালোচনা। সর্বভারতীয় স্তরে ডাক্তারি পরীক্ষা নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এই কেলেঙ্কারির অভিযোগ কিভাবে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের রাতের ঘুম কেড়েছে তারই হদিশ পেতে সরেজমিনে টিভি নাইন বাংলা।
সারা দেশের লক্ষ লক্ষ পরীক্ষার্থী জানতে চাইছেন তাদের অনিশ্চয়তার মুখে ঠেলে দেওয়া দায় কার। তেমনই এক পরীক্ষার্থী হাওড়ার বাসিন্দা নিকিতা ধারা।
নাম্বার ওয়ান আছে, কিন্তু এখানে নাম্বার টু মার্ক করা হয়েছে। তারপরেরটা আবার টু মার্ক করা আছে, কিন্তু এটা অন্য আছে, এটা ওয়ান আছে। তো এরমভাবে পুরো প্যাটার্নটাই ভুল আছে।
ন্যাশনাল টেস্টিং এজেন্সি তোমাকে যে পাঠিয়েছে ওএমআর শিটটা তার সঙ্গে ম্যাচ করছে না, দুটো আলাদা, সম্পূর্ণ আলাদা।
পুরো আলাদা।
ও ওএমআর শিট জালিয়াতি হয়েছে তুমি বলছো।
হ্যাঁ, এটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা আমার কোনোদিনও হতে পারে না।
সারা জীবনের সঞ্চয়কে কাজে লাগিয়ে মেয়েকে সাদা অ্যাপ্রনে দেখতে চেয়েছিলেন নিকিতার বাবা মা। বাবা প্রসেনজিৎ ধারা মুরগির মাংস বিক্রি করেন, মা রাত জেগে ঠাকুরের পোশাক তৈরি করেন যাতে মেয়ের ডাক্তার হওয়ার প্রস্তুতি বাধা না পায়। অর্থের কাছে মেধা বিক্রি হওয়ার অভিযোগের কাছে কার্যত অসহায় নিকিতার অভিভাবকরা।
যাদের পয়সা আছে তাদের ছেলেমেয়েরা তো লেখাপড়া তো করে না, উল্টে টাকা পয়সা দিয়ে ভর্তি হচ্ছে। এবার ডাক্তারি হলে কে সে কী ট্রিটমেন্ট করবে ডাক্তারি?
আমরা তো ভেবেছিলাম যে এই বছর ওর হয়ে যাবে, হ্যাঁ, একটা সরকারি এতে কলেজে চান্স পেয়ে গেলো, এবারে তো আর হলো না, এইসব এটাই চেঞ্জ হয়ে গেলো মার্কশিটটা।
নিকিতার মতোই অথৈ জলে আরেক মেধাবী ছাত্র অর্কপ্রভ সাধু। নিট ইউজি কেলেঙ্কারি তাকে খাদের ধারে দাঁড় করিয়ে দিয়েছে বলে দাবি অর্কপ্রভ সাধু।
আমার উনসত্তর হাজার র্যাঙ্ক হলো, আমি দু বছর ড্রপ, কোনো কলেজে ভর্তি হয়নি। দু হাজার বাইশে আমার এইচএস, দু বছর ধরে আমি যে নিরলস পরিশ্রম করলাম, আমার যে র্যাঙ্ক ইনক্রিজ হলো, আমি জেনারেল ক্যাটাগরি হয়ে কোনো মেডিকেল কলেজে পাবো না। আমার এই পরিশ্রমের দামটা আমি তাহলে কোথায় পাবো?
পরীক্ষার্থীদের এই অসহায় পরিস্থিতি দেশের শিক্ষা ব্যবস্থাকেই খাদের ধারে দাঁড় করিয়ে দিয়েছে বলে মত শিক্ষক চিকিৎসকদের।
একটা মাস স্কেলের ধাপ্পাবাজি, একটা মাস স্কেলের করাপশন এই মেডিকেল অ্যাডমিশন নিয়ে হয়েছে। এবছর প্রায় three hundred percent inflation of ranks হয়েছে। তার মানে এক একটা লেয়ারের মধ্যে তোমার হাজার হাজার ছেলে মেয়ে ঢুকেছে, হয় তারা ভুয়োভাবে ঢুকেছে, হয়তো তারা পরীক্ষার্থী নয়, হয়তো পরীক্ষার্থী অন্য কেউ দিয়েছে।
মেধাবী ছাত্রছাত্রীদের প্রশ্নটা খুব সহজ, মেধার দাম তারা পাবেন কি পাবেন না? এবারে অভিজিৎ দাসের সঙ্গে Sourav Dutta, TV nine Bangla, Kolkata.
নিটে ফল খারাপ, নদিন ধরে নিখোঁজ মেধাবী ছাত্র, চোখের জলে দিন কাটছে মায়ের। ছেলের খোঁজ না পেয়ে উদ্বেগে পোলবার উঁচাই গ্রামের বাগ পরিবারের।
Kolkata থেকে প্রায় প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে চলে এসেছি, পোলবায় এসেছি, কারণ এখানেই এক পড়ুয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না নিটের রেজাল্টের পর থেকে। চলুন তার পরিবারের সঙ্গে লাইভ কথা বলবো। নিটে দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা এই মুহূর্তে বিচারাধীন বিষয়, সেদিন জন্য আমাদের আদালতের দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু শর্মিষ্ঠা Kolkata থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে পোলবায় চলে এসেছে, কারণ যার প্রভাব পোলবার এক পড়ুয়ার উপর পড়েছে। চৌঠা জুন যেদিন রেজাল্ট আউট হয়, হ্যাঁ দেশের রেজাল্ট আউট, তার পাশাপাশি নিটের রেজাল্ট আউট হয়, সেদিন থেকে সৌদীপকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সৌদীপের সঙ্গে লাস্ট কখন কথা হয় আপনার?
লাস্ট কথা হয়েছে আমার আটটা পনেরো কুড়ি নাগাদ, পনেরো নাগাদ উনি খাবার, আমার ছেলেকে বললাম বাবা খাবার হয়ে গেছে, খাবার খাবে এসো। ডাকলাম, ছেলে চলে এলো এবং খাবার নিয়ে বাপিকে দিল, নিজে খেলো, খেয়ে জলের বোতল নিয়ে উপরে উঠলো। সাড়ে আটটা নাগাদ উপরে উঠলো।
তখন কিছু অস্বাভাবিক লেগেছিল, কিছু বুঝতে পেরেছিলেন?
না না না, কিছু অস্বাভাবিক লাগেনি,
রাতারাতি নিখোঁজ হয়ে গেল, মানে কয়েক সেকেন্ডে, মানে খালি একটা আওয়াজ পেয়েছেন আপনার,
আর খালি একটা আওয়াজ পেয়েছি আমরা।
তারপর কিচ্ছু বুঝতে পারলেন?
না, খেয়ে খাবারের থালা নিচে রেখে গেল, গিয়ে তারপরে উপরে উঠলো এবং রেজাল্ট বেরিয়েছে সেটাও আমরা বুঝতে পারিনি দুজনে। মানে হঠাৎ করে আমার সঙ্গে ছেলের কথা হয়েছে, ছেলে বললো রেজাল্ট আমার চোদ্দো তারিখের মধ্যে, দশ থেকে চোদ্দোর মধ্যে।
চার তারিখ, আজকে অনেকগুলো দিন পেরিয়ে গেল।
আমি আমি কিচ্ছু চাই না, সবার কাছে আনছি আমার সন্তানকে, কেউ যদি দেখতে পায় আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিন।
পড়াশোনা ছাড়া সে আর কিচ্ছু জানে না।
সৌদীপ তো ভালো স্টুডেন্টও।
হ্যাঁ দিদি, প্রথম থেকেই ও ফার্স্ট হয়, প্রথম থেকেই ফার্স্ট হয় এবং আমাদের কোনো সেরকম চাপ নেই যে পড়তে হবে, নিজেই স্যারেদের সঙ্গে কথা বলে নিজেই এই লাইন, মা আমি এই লাইনে যাবো, ঠিক আছে যাবে যাও।
সৌদীপের কি এটা ফার্স্ট অ্যাটেম্পট ছিল?
না, এটা সেকেন্ড অ্যাটেম্প। কেন উচ্চ মাধ্যমিক দেওয়ার সাথে সাথে একবার দিয়েছিল, আর এটা সেকেন্ড টাইম দিয়েছিল। এটাই তার ইয়ে খুব আচ্ছা ছিল যে আমি এটাতে শিওর সাকসেস হবো, পাবোই একদম, এরম দৃঢ় বিশ্বাস ছিল।
বাবুই।
টেনশান তো হচ্ছে যে মানে ও বাড়িতে নেই, আমাদের মানে ওদের দরকার তো আমাদের সবাইকে দরকার। এবার সে সেখান থেকে নেই এখন, যে আমাদের তো খুবই খারাপ লাগছে যে যাতে যাতে ফিরে আসে। আমাদের সারাদিন নানাভাবে সোশ্যাল মিডিয়ায় চারিদিক ঘুরে তো মানে।
সবাই চেষ্টা করছেন, সত্যি সবাই চাইছেন যে সৌদীপ তাড়াতাড়ি ফিরে আসুক। জানি না এই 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 বিষয়টা যদি সৌদীপের নজরে পড়ে বা সৌদীপকে যারা দেখেছেন তাদের নজরে পড়ে, তাহলে বলবো যে সৌদীপ, বাবা মা যথেষ্ট চিন্তায় রয়েছে। জীবনে একটা পরীক্ষা সবকিছু নয়, আরো পরীক্ষা রয়েছে, সেই সেই সমস্ত পরীক্ষা হয়তো খুব খুব ভালোভাবে রেজাল্ট হবে তোমার। তাই রাগ না রেখে, মন খারাপ না রেখে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, কারণ বাবা মা সত্যি সত্যি ভীষণ চিন্তায় আছে।
এদিকে কুয়েতে ভয়াবহ আগুনে মৃত্যু বাঙালি শ্রমিক দ্বারিকেশ পট্টনায়কের। মেদিনীপুর শহরের শরৎপল্লীতে শ্রমিকের বাড়িতে শোকের ছায়া। কুয়েতে একটি বেসরকারি সংস্থার সুপারভাইজার হিসেবে কর্মরত ছিলেন তিনি। পরিবারের দাবি, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফে এখনো পর্যন্ত মৃত্যুর খবর তাদের জানানো হয়নি। তবে কোম্পানির তরফে মৃত্যুর খবর জানানো হয় পরিবারকে। কবে মৃত শ্রমিকের দেহ এসে পৌঁছবে বাড়িতে তা নিয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই পরিবারের কাছে।
জামাইবাবু তো সার্ভিস করতেন বাইরে, কোম্পানি সার্ভিস, দীর্ঘদিনই বাইরে। তো ওইটার উপরে ওনার সংসার চলতো, বা এই ঘর বলুন, জায়গা বলুন, ওই পয়সাই হতো, ওনার পয়সায় টোটাল সংসারটাই চলতো। এখন পুরো অন্ধকারের পথে, পথেই চলে। দিদি কেন, দিদি কেন, ভাগ্নি কেন, পথেই চলে আছে তারা।
এদিকে শুভেন্দুকে রাজভবনে ঢুকতে বাধা পুলিশের। রাজ্য সরকারের কাছে রিপোর্ট চাইলেন রাজ্যপাল। পুলিশের এ ধরনের আচরণ সংবিধান এবং আইনের পরিপন্থী। পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ রাজ্যপালের। চিকিৎসায় গাফিলতিতে ছাত্রী মৃত্যুর অভিযোগ। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড। হাসপাতালে ব্যাপক ভাঙচুর মৃতার পরিবারের। পেটে বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয় বছর চোদ্দোর নিশা কুণ্ডু। অক্সিজেন দেওয়া হলেও ভালোভাবে কাজ করছিল না অক্সিজেন সিলিন্ডারটি। নার্সদের বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। হাসপাতালের গাফিলতিতেই ছাত্রীর মৃত্যু বলে অভিযোগ। এরপরেই হাসপাতালে ভাঙচুর চালায় পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় কমব্যাট ফোর্স। ছবিটা একবার দেখুন।
অভিযোগ প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, আশ্বাস হাসপাতাল সুপারের।